নমস্কার সবাইকে। দু হাজার চব্বিশের বিয়েবাড়ির নেমন্তন্ন এসেছে, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারিনি। এবারে আমি যেতে পারবো বলে মনে হচ্ছে। টুকটাক কেনাকাটা করেছি, তো চলো তোমাদের সঙ্গে একটু এক ঝলক জাস্ট শেয়ার করে নেব এই পাঁচ ছ মিনিটের ভিডিও। আর এই যে আমি এখন বেরিয়ে পড়েছি ছেলের আবৃত্তি ক্লাসে, যে শুক্রবারে যাই তখনই একবার মহিষাদলের সপ্তাহে একবারই যাই, আর তখনই আবৃত্তি ক্লাস সেরে টুকটাক কেনাকাটা করি। তো আমাদের সেই তেরো বছর ধরে যে একটা বড় একটা পাইকারি দোকান থেকে ওখানে মহিষাদলে কেনাকাটা করি, শাড়ি টাড়িগুলো একটু দেখছিলাম। আর তোমাদের দাদা ভাই এমনিতে মানে অন্যান্য গিফটও দেখছিল, কিন্তু সেগুলো পছন্দ হয়নি। যাই হোক শাড়ি নিয়েছি, কী শাড়ি নিয়েছি কী কী সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই শুক্রবার দিন যে গেছিলাম, একটু বিরিয়ানি দু প্লেট নিয়েছি, চপ এনেছি, আর চপটা সন্ধ্যায় খাওয়া হবে আর বিরিয়ানিটা রাতে খাওয়া হয়ে যাবে। আর লিচু টিচু এগুলো করে টুকটাক করে এনেছি। আর আমাদের মহিষাদলের চপ কিন্তু এখানে এই একটা দুটো দোকানেই তিন টাকা করে চপ পাওয়া যায়, তো এই জন্য দুটা দুটো করে ছ টাকায় মানে খেয়েও তৃপ্তি। তারপরের দিন এমনিতে তালশাঁস নিয়ে এসেছিলো, তো এমনিতে তালশাঁস তার আগেও নিয়ে এসেছিলো, তো আমাদের বাড়ির কাছে পাঁচ টাকা পিস করে বিক্রি হয়েছিল। আর মহিষাদলে তোমাদের দাদাভাই ছেলে স্কুলে ফিস দিতে গেছিলো, ওই জন্য ওগুলো দশ টাকায় তিনটা করে নিয়ে এসেছিলো। আর ওই যে চাল কিনে এনেছে বাড়িতে, চালটা একটু বাড়ন্ত হয়েছিল, যাই হোক। আর একটু সন্ধেবেলা বাড়ির সামনে দিয়ে ফুচকা গেছিলো, দশ টাকায় আটটা করে দেয় আর একটা এক্সট্রা দেয়, মানে নটা করে ফুচকা দশ টাকায়। তো মা ছেলে খাবো, কুড়ি টাকার ফুচকা টুচকা খেয়ে বিকেলে টিউশন পড়িয়ে নিই, সন্ধ্যা টন্ধা দিয়ে রাতে যেহেতু আটটার দিকে ফিজিওথেরাপিস্ট আসে, তাই একটু বিয়েবাড়িতে যাবো, তাই পার্লারে গেছিলাম তো শনিবার দিন। তো পার্লারে সেই ছ মাসের পরে পার্লারে এলাম, তাও আমি এমনিতে হেয়ার কাট তো পার্লারে তিন চারবার ঘুরে ঘুরে বন্ধ ছিল, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে কোনো রকমের হেয়ার কাটটা করে নিয়েছি। আর আইব্রোটা আমি এমনিতে বাড়িতেও করে নিই, কিন্তু কোনো অনুষ্ঠান থাকলে দুর্গাপুজো কোনো স্পেশাল অনুষ্ঠান যাই হোক, তখন আমি পার্লারে গিয়ে আইব্রোটা করে নিই। যাই হোক, এই যে আমাদের নেমন্তন্ন এসেছিলো অনেক দিন আগে, প্রায় এক মাস মতো আগে এই ভিডিও ক্লিপটা একসঙ্গেই শেয়ার করছি। তো কাদের বাড়ির নেমন্তন্ন? আমার বরের একজন কলিগস, কলিগসের মেয়ের, তো স্কুলের একজন স্যারের মেয়ের বিয়ে। আর এখানে আমাদের বাড়ির জাস্ট দু কিলোমিটার দূরে বাড়ি স্যারের, আমার ননদের ঘর ওদিকে কাঞ্চনপুর জলপাই, আর যে পাত্রর বাড়িটা হচ্ছে মঠচণ্ডীপুর। আর তো তিন তারিখে, জুন মাসের তিন তারিখে বিয়েটা হয়েও গেছে, আমরা অ্যাটেন্ডও করে নিয়েছি। তো এই ভিডিওটা একটু লেটে লেটে আপলোড হচ্ছে, যা গরম পড়েছে। আর ওই টিউশান, সংসারে কাজকর্ম, ফিজিওথেরাপি সবটুকু সামলে না আমি সময় করতে পারি না, বা মাঝে মাঝে ইচ্ছেও হয় না। তো কেনাকাটা করেছি, কেনাকাটা করেছি বলতে গিফট কী দেবো গিফট কী দেবো অন্যান্য দোকানে গিয়ে সেদিন গিফট দেখেছিলাম। তোমাদের দাদাভাইয়ের তো কিছুই পছন্দ হচ্ছে না, শেষমেশ আমি বললাম একটা শাড়ি কিনে নাও, দিলে ওটাই বেস্ট হবে, শাড়িটা কাজেও লাগবে। যাই হোক, দিয়ে এই শাড়িটা কিনেছি। এই কালারটাও খুব সুন্দর লাগছিলো, তোমাদের দাদাভাইয়েরও পছন্দ ছিল এই কালারটা, আর আমিও এই কালারটা নিয়েছি। আর এখন ওগুলোকে মালবেরি সিল্ক বা কি বলে, হয়তো আমি মালবেরি সিল্ক একটাও পরিনি, কিনিনি, তোমরাই জানবে, তোমরা যারা ইউজ করেছো। যাই হোক, খুব সুন্দর লাগছিলো, খুব গ্লেজও ছিল। যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এমনিতে হ্যাঁ, যেদিন স্যার যে নেমন্তন্ন করতে এসেছিলেন সেদিন কিন্তু আমার ছেলেকে স্কুলে দিতে বা আনতে আমার বর চলে গেছিলো এখানে আমাদের বাড়ির সামনে। স্যার কখন চলে এসেছিলেন বাড়িতে, আর আমি স্নান করতে চলে গেছিলাম। সকালবেলা স্যারেরকে যে মানে একটু চা শরবত দেবো সেটুকুও সময় হয়নি, তো তাড়াহুড়োতে ছিলেন। যাই হোক, এমনিতে তো স্যারের বাড়িতে একটা বিয়ে বাড়ি মানে প্রত্যেকের বাড়িতে নেমন্তন্ন করতে যেতে হবে, ওই জন্য নেমন্তন্নটা দিয়ে গেছিলেন অনেক দিন আগে থেকেই। আর তার মধ্যে ওই ছেলের একটা টি শার্ট নিয়েছি, হাত কাটা একটা, ওই যে হালকা লাইট আবির কালার টাইপের একটা কালার হয় না, ওই কালারে। তো দোকানে গেছিলাম, পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি। আর ছেলের এমনিতে বাড়িতে পরার প্যান্টগুলো নিয়েছি, কারণ ওই যে কিছুদিন আগে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো অনলাইনে অর্ডার করি আবার রিটার্ন দিয়ে দিই পছন্দ হয় না বলে। আর আমার বর বকতে থাকে যে আমি কেন অনলাইনে কেনাকাটা করি, কারণ মাপ সাইজ এগুলো ঠিকঠাকভাবে বোঝা যায় না। আর আমার ছেলের এমনিতে দশ বছর এখনও হয়নি, তো তার আমি যে মানে অনলাইনে কেনাকাটা এক আধবার করলেও সে এগারো থেকে বারো বছরের প্যান্টের অর্ডার করি, তাও আমার ছেলের সেগুলো হয় না। ওই জন্য বলে দোকানে গিয়ে দেখে নেবে। তো এই চার পিস প্যান্ট নিয়েছি বাড়িতে পরার জন্য, প্রিন্টের দুটো, আর এগুলো এমনিতে বাড়িতে রাফ ইউজ করবে। যাই হোক, তো এই একটা ছেলের জন্য একটা হাত কাটা একটা এমনিতে টি শার্ট নিয়েছি, আর চারটা এমনিতে ওই বাড়িতে পরার প্যান্ট নিয়েছি। আর একজন আমাকে ফেসবুকের একজন ফ্রেন্ড, ও আমার যে ওই যে পায়ের সমস্যা হয়েছিল ওই জন্য আমাকে বলেছিলেন যে আমার মানে বিছানা থেকে উঠলে বাড়িতে কি বলে নিচে এমনিতে ডাইরেক্ট পা দিতে না, একটু ব্যায়াম করে কিছুক্ষণ বসার পরে নিচে মেঝেতে পা দিতে এবং খালি পায়ে হাঁটতে না বলেছিলেন। বলেছিলেন যে একটু নরম জুতোতে পরে হাঁটবেন। তো এমনিতে বাড়িতেও টুকটাক জুতো পরে আমি হাঁটি না, আমাদের ঘর তো প্রত্যেক দিন প্রায় মুছে রাখি, মোছা দিয়ে রাখি, আর ছোট্ট বাড়ি তো এই জন্য জুতো পরি না। শীতকালে পাথরে ঠান্ডা লাগে তখন জুতো মোজা টোজা পরে থাকি। আর এখন আমি তাও কয়েকদিন এমনিতে যখন ইচ্ছে পায়ে ব্যথা হলে জুতো পরে থাকি, তাও উনি বলছিলেন যে একটু নরম দেখে জুতো পরতে। তো এই জন্য আর একটা সোলের মতো একটু নরম আর বেশি হিল হয়, তো ওগুলো আবার আমি বেশি হিলের আবার পরতে পারবো না, ওই জন্য এই জুতোটা কিনেছি। তো একটু নরম হয়েছে, ওই জন্য সেই ফেসবুকের বন্ধু বলেছিল বলে তার কথা মতো এই জুতোটাও কিনেছি। আর আমার বরকেও বলেছি, তো আমার বর জানে কারোর সঙ্গে ক্লোজলি ফেসবুক থেকে বন্ধুত্ব হলেও আমি ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা বলি, কিন্তু সবটা আমার বরকে শেয়ার করি, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি এত সোশ্যাল মিডিয়ায় এত ছবি পোস্ট করি, ভিডিও বানাই, তো আমার বরের সেখানে কোনো সমস্যা হয় না বলেই আমি কিন্তু করতে পারি এই সমস্ত ভিডিও, নাহলে কি আর করতে পারতাম। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।